এটা কি বলছো কানাই? আমি দাদা হই তোমার, তোমারই দাদা আমি, আর তুমি নিজের দাদাকেই বলবে না?
না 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 দাদা, আমায় ভুল বুঝবেন না আপনি, আমার কথাটা বোঝার চেষ্টা করুন। আচ্ছা ঠিক আছে, বলছি। এদিকে আসুন, আসুন আসুন, কেউ শুনে না ফেলে। আমি মানছি যে মাখন আমার খুব প্রিয়, কিন্তু কথায় নয়। আমি তোমার দাদা, ওই এসব কি? হ্যাঁ, আমাকে ভোলাতে পারবেন না আপনি।
আচ্ছা এই ব্যাপার কানাই, ঠিক আছে, এবার আমি রাধার পক্ষ অবশ্যই নেব কানাই। যদি তুমি তোমার এই ফালতু খেলা খেলে রাধাকে দুঃখ দেওয়ার চেষ্টাও করো না, তাহলে আমি নিজে তোমাকে শাস্তি দেব, এটা মনে রেখো তুমি। বলো না তুমি, যাচ্ছি আমি।
যান।
হুম।
ঘৃণা, প্রেম, রেগে যাওয়া, মান ভাঙানো, ভুলে যাওয়া, এই সকল অনুভূতি মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের এই অনুভূতিগুলো না থাকলে মানুষ একটা যন্ত্রের থেকে বেশি আর কিচ্ছু নয়। কিন্তু এই অনুভূতি আপনি ভুল দিকে চালিত করলে এরাও আপনাকে আর মানুষের মতো বাঁচতে দেবে না। যদি ঘৃণার কথা বলেন, যদি আপনি কোনো ব্যক্তিকে ঘৃণা করেন, সেটা কেন? ব্যক্তিকে ঘৃণা করবেন কেন? ঘৃণা করুন তার স্বভাবগুলিকে, সেই স্বভাবগুলিকে যা সেই ব্যক্তিকে অপ্রিয় করে তুলছে। কারণ স্বভাব পাল্টানো যায়। সেইভাবেই রাগ করুন, কিন্তু তাদের কথায়, তাদের ওপরে নয়। কারণ কথা বদলে দেওয়া সম্ভব। ভুলতে হলে ভুলুন তাদের ত্রুটি, তাদের নয়। কারণ ভুল অবশ্যই শুধরে নেওয়া যায়। প্রেম করুন তবে তাদের আত্মার সাথে, তাদের অনুভূতির সাথে, শরীরের সাথে নয়। কারণ শরীর হল নশ্বর। বলুন কিন্তু খারাপভাবে নয়, ভালোবেসে। রাধা রাধা।